Hello guys, welcome back to my channel. So guys, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি। তো তোমাদের সামনে চলে এলাম সুন্দর আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি, তোমরা স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা। তো সকালে উঠে যেটা কাজ থাকে সব কাজ সেরে রান্না বান্না বাড়ির সমস্ত কাজ করে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। আমরা এই যে ঘুরতে বেরোলাম না, আমরা কাজে বেরিয়েছি, মানে সবাই মিলে আমরা home survey করতে বেরোলাম, যেটা আমাদের কাজ। তো কম বেশি তোমরা অনেকেই জানো যে আমি একটা ফিটনেস ওয়ার্ল্ডের সাথে যুক্ত আছি। তো এক বছর হয়ে গেল ফিটনেস ওয়ার্ল্ডে আসা আমার। তো আমার তো অনেক প্রবলেম ছিল, হেলথ প্রবলেম ছিল, অনেক ওয়েট ছিল। তো এই ফিটনেস ওয়ার্ল্ডে এসে আমি ওয়েট কমিয়ে এখন ওয়েলনেস ফিট কোচ, প্রচুর মানুষকে হেল্প করছি। তো আমার কাজটা করতে ভীষণ ভীষণ ভালো লাগে, যে আরও ভালো লাগে এই জন্য যে হ্যাঁ, আমার দ্বারা একটা মানুষের উপকার হবে, সে ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তো এই সিস্টেমটাকে আমি অনেক ভালোবেসে ফেলেছি, আর এই কাজটাকে তো তার থেকে বেশি ভালোবাসি। সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে home survey করতে, বাড়িতে বাড়িতে গিয়ে ইনফরমেশন দিতে যে আমরা একটা ভালো একটা কমিউনিটির মধ্যে আছি, তোমরাও আসো এই সিস্টেমে, তোমরা সুস্থ হও, ভালো থেকো। তো অনেকে তো অনেক কিছুই বলে, কানে আসে শুনি, তো আমার কিছু আসে যায় না কে কী বললো, কারণ আমি জানি আমি সৎ, আমি ভালো কাজ করছি, আর আমার কোনো ভয় নেই। সেই জন্য যে আমাকে কে কী বলছে আমার কিছু আসে যায় না। তো আমি আর কাজ আমি করবই। আর এই যে দেখছো ফুলগুলো, যে বাড়িতে গিয়েছিলাম ফুলের বাগান দেখে ভিডিও না করে পারলাম না, খুব সুন্দর ফুলের গাছ ছিল। আর ফুল এরকম একটা জিনিস দেখলেই তুলতে ইচ্ছে করে, দেখলেই ভিডিও করতে ইচ্ছে করে। খুব সুন্দর গোলাপ গাছের ফুল, মানে গোলাপ ফুলগুলো খুব সুন্দর। আর হলুদ যে ফুলগুলো দেখছো ওগুলো ঘাস ফুল বলে না কি ফুল বলে, কিন্তু যাই হোক খুব সুন্দর লাগছিলো, সেই জন্য ভিডিও করে নিলাম। আর এই কাজটা যখন আমরা করি, বের হই বাড়িতে বাড়িতে গিয়ে home survey করি, তো বিশেষ করে সবথেকে বড় একটা পাওনা যে মানুষ চিনতে শিখে গেছি যে কে কীরকম, কোন লেভেলের মানুষ, মানুষ কত রকমের হতে পারে আর মানুষ কীরকম হতে পারে। এই সিস্টেমে এসে মানুষকে ভালো করে চিনতে পেরেছি। তো খুব ভালো লাগে কাজটা করতে। আর আমরা খুব মজা করে কাজটা করছিলাম, খুব আনন্দ করে, মানে এত আনন্দ হচ্ছিলো সেটা বলে বোঝানো যাবে না। সিস্টেমে থেকে যাওয়ার রিজন আমার অনেক আছে, অনেক অনেক, তো বলে শেষ করতে পারবো না। প্রথমত আমি নিজেকে খুব ভালোবাসি, আমার ফিটনেস ইয়ংনেস ধরে রাখতে চাই সারা জীবন, যতদিন আমি বেঁচে থাকবো। আমি সহজে বুড়ি হতে চাই না। আর আমি সাজতে খুব ভালোবাসি, নাচতে ভালোবাসি, হাসতে ভালোবাসি, এই তিনটা জিনিসই আমি এই সিস্টেমেই পাবো থাকলে, সেই জন্য আমি সিস্টেমে থেকে যাওয়া। তো তাদেরকে বলবো যারা অতিরিক্ত ওজনে কষ্ট পাচ্ছ, ওজন কমাতে পারছো না, তো তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি কিন্তু অনেক কষ্ট পেয়েছি অতিরিক্ত ওজন হওয়ায়, কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, তো সেগুলো থেকে রিমুভ পেয়েছি, অনেক অনেক ভালো আছে আগের থেকে, অনেক বেটার লাইফ ফিল করছি, মেডিসিন ফ্রি লাইফ ফিল করছি। আগে আমাকে প্রতিদিন মেডিসিন নিতে হতো, এখন আমাকে নিতে হয় না, খুব ভালো আছি। আর সবথেকে ভালো লাগে আমি মানুষকে হেল্প করতে পারছি, এটা আমার কাছে খুব ভালো লাগে। তো এই সিস্টেম থেকে অনেক কিছু পেয়েছি, এসেছিলাম আমি নিজের জন্য, তো আমি পেয়েছি অনেক কিছু।
তো বাড়ির সমস্ত কাজ করে রান্নাবান্না করে তারপরে এসেছিলাম। তো এখন home survey হয়ে গেল, কাজ হয়ে গেল, আমার এখন বাড়ির দিকে যাচ্ছি। সন্ধে হয়ে গেল প্রায়, তো সন্ধ্যের আগে আগে বাড়িতে ঢুকতে হবে। তো যাই হোক, বাড়ির বউ বাইরে থাকলে কেমন দেখায়, সন্ধ্যের সময় বাড়ির বউ বাড়িতে থাকতেই হবে, ঘরের লক্ষ্মী বলে কথা। তো আমাদের কাজ হয়ে গেল, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর তো দেখো সন্ধ্যা হয়েই গেল প্রায়, যেতে যেতে সন্ধ্যা হয়েই যাবে। সাধারণত আমরা হাউস ওয়াইফরা ভেবে থাকি যে আমাদের কাজ মানে এটুকুই, চার দেওয়ালের মধ্যেই, যে বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা, স্বামী ছেলে মেয়ে সামলানো, এর বাইরে আর কিছু করতে পারি না। তো আমি সেটাই দেখিয়ে দিতে চাই যে হ্যাঁ, মেয়ে ছেলেও সব কিছু পারে, সব কিছু সামলে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আবার খুব তাড়াতাড়ি দেখাচ্ছে তোমাদের সাথে।